মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর গুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে আল্লাহ রব আলামিন বলছেন সেদিন লোকদেরকে আল-হাতনা বিহিম জুরি হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বিহিম হোম ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন আল্লাহ রব্বুর আরমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহরব্বুর আরমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তারা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাতটা খুব স্বাভাবিক থাকবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইওয়াল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান আল্লাহান সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কেন ইউসল্লু না মাহানা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি ও আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাত হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাঝমা হবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবেন ওয়ামতাসুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তারা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবীজি সাল্লাল্লা আল্লিসাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদীফের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবীজি কবর জিয়ারত করতে গেলে নাবীজী বলতেন আসসালামু আলাইকুম দা রাকৌ মিনি আতাহুম্মা তু আদুম হদাম মুআজ্জালুন ওয়াইম্না ইনশাহ আল্লাহু বিকুম লা হেকুন নবীজী বলতেন ইনশাআল্লাহু বিকুম লা হেকুন ও জিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব